এভাবে কেউ কখনো এরকম জায়গায় গোসল করেছেন? যেমন ফাঁকা মাঠের মাঝখানে হালকা বাতাস আর হালকা রোদ, যেখানে মন ভরে শ্বাস নেওয়া যায়, নেই কোনো দুর্গন্ধ, নেই কোনো যানবাহনের আওয়াজ, এবং যেদিকে তাকাবেন সেদিকেই শুধু সবুজের সমাহার, পাখি এবং বিভিন্ন রকমের কীটপতঙ্গের আওয়াজ। আর আজ আমরা এরকম একটা জায়গায় যাচ্ছি গোসল করতে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? বাড়ি থেকে এইমাত্র বের হলাম মাঠের উদ্দেশ্যে, কারণ আজকে আমরা গোসল করব মাঠে। এই যে আমাদের মাঠ, সামনে আমার চাচ্চু যাচ্ছে, আমি আর চাচ্চু গোসল করতে যাচ্ছি। আর এই যে আমার হাতে পায়ে কাদা লেগে আছে এখনো। আর মাঠের কাজ খুব তাড়াতাড়ি শেষ করে চলে আসতে হলো, হঠাৎ করে যদি বন্ধ করে দেয় তাহলে আমরা আর গোসল করতে পারবো না। আমরা খুব কাছাকাছি চলে আসছি। এই পানি ঘোলায় না, একটু দাঁড়াও দাঁড়াও, আমি যাই তারপর। আর আজকে এইভাবে এখানে গোসল করব, পুরো বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারাও দেখুন কেমন লাগে। আর আপনারা কি কখনো এইভাবে গোসল করছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গ্রামে থাকার মজাটাই হচ্ছে এটা। আর গ্রামে থেকেও যদি এসব মজা মিস করি তাহলে এর থেকে আর কি বলবো। আর এরকম এনভায়রনমেন্টে অনেক দিন পর আমি গোসল করতেছি, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর যেহেতু এখন একটু গরম পড়ে গেছে, আজকে কত তারিখ? ফেব্রুয়ারির টোয়েন্টি সেভেন না? টোয়েন্টি সেভেন। আপনাদের এলাকায় হয়তো বা গরম খুব একটা পড়ে গেছে। আর এই গরমে এই ঠান্ডা পানিতে, একবারে ফ্রেশ ঠান্ডা পানিতে গোসল করব আজকে। যদিও প্রত্যেক দিনই গোসল করা হয়, তারপরেও আজকে এইভাবে এইরকম জায়গায় মাঠের মাঝখানে, একটু এইদিকে দেখাও, হ্যাঁ মাঠের মাঝখানেই বলা যায় এটাকে, এখানে গোসল করব। খুব ঠান্ডা পানি, আসলে খুব ঠান্ডাও না, খুব আসলে গরমও না, তবে খুব ভালো লাগতেছে। যেহেতু আমাদের আশেপাশে সুইমিং পুল না, এটা আজকের জন্য আমাদের সুইমিং পুল। তো এইদিকে দেখাও আমি কিভাবে গোসল করি। আহ এদিকে আসো, এদিকে আসো। দেখুন গাইস, চলে যাচ্ছি। দেখুন আমি কত হালকা, আটকাই গেলাম কেন? পানি ঘোলা হয়ে গেছে যেহেতু নিচে কাদা।
খুব মজা লাগতেছে। আর আপনারা যদি এরকম এনভায়রনমেন্টে গোসল করতে চান চলে আসুন আমাদের এলাকায়। যদিও আপনাদের এলাকায়ও থাকতে পারে, আমরা গ্রামে যারা থাকি তারাই আসলে সঠিকভাবে বিষয়টা বুঝতে পারবো এবং মজাটা নিতে পারবো। আর যারা এর আগেও এভাবে গোসল করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগে। দেখো পানি কত স্বচ্ছ, হাতে দেখাও, একবারে ক্লিয়ার পানি। আসলে অনেকে এটাকে আবার পাগলামিও বলবে, আসলে এভাবে কেউ গোসল করে। তবে খুব ভালো লাগতেছে, সেই ফিলিংস, একটা সুইমিং পুলের ফিল পাচ্ছি। যদিও কাদা মাটি, পাশে ঘাস আছে, তার পাশে আছে এই যে ধান, ধান গাছ। খুব মানে কি বলবো আর, অসাধারণ একটা পরিবেশ, খুব অ্যাস্থেটিক একটা প্লেসে আমরা গোসল করতেছি। দেখি একটা ডুব দেওয়া যায় নাকি এখানে। খুব সুন্দর একটা অনুভূতি, আসলে একটু ভাব নিচ্ছি, ভালোই লাগতেছে। যেহেতু আমাদের এখানে কোনো চেয়ার নাই, বসার কোনো ওইভাবে পরিবেশ নাই, হেলান দেওয়ার জায়গা নাই, তাই আমরা এটাকে এইভাবেই হেলান দেওয়ার জায়গা বানায় ফেলছি এবং হেলান দিয়ে রিল্যাক্স করতেছি। শুধু এখন একটু মানে লেমন জুসেরই দরকার। আসলে লেমন জুসের পরিবর্তে আমরা ফ্রেশ পানি পান করতে পারি। <laughs> কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর পানির শব্দটা কেমন লাগতেছে আপনাদেরকে এটাও বলবেন। আজকে আমরা অনেক সময় ধরেই গোসল করলাম, যদিও এখন আবহাওয়াটা একটু অন্যরকম, যেমন সকালে ঠান্ডা, আবার দুপুরেই গরম, আবার সন্ধ্যার সময় ঠান্ডা। সেহেতু আমরা আর গোসল করতে চাচ্ছি না, অনেক সময় ধরে আমরা গোসল করে ফেলছি। আপনারা ব্লগটা দেখলেই বুঝতে পারবেন কতক্ষণ গোসল করলাম। তারপরেও তো সবগুলান ক্লিপস দেওয়া হয় নাই, এই রিস্ক নিতে চাচ্ছি না যে হঠাৎ যদি ঠান্ডা লেগে যায় আবার। আবহাওয়া একটু বুঝতেই পারতেছেন, যেহেতু এখন ফেব্রুয়ারির টোয়েন্টি সেভেন চলতেছে। আমাদের মাঠটা দেখছেন কত সুন্দর সবুজে ভরে গেছে। আজকের ব্লগটা এতটুকুই। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ব্লগ দেখতে চাইলে আমার Youtube চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন এবং পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত still then stay happy, stay cool and stay with Safi Islam. Allah Hafiz.